নবী দুইটা পাথর বেঁধে রাখছেন, ক্ষুধা সহ্য করা যায় না। সাহাবায়ে কেরাম দেখে চোখের পানি ছেড়ে কান্নার আওয়াজ। আমার নবী যার কোনো গুনাহ নাই, দুইটা পাথর পেটে বেঁধে নবী এত কষ্ট করতেছেন, আর আমরা একটা পাথর বেঁধে কষ্ট করতেছি। সাহাবাদের কান্না, নবীরও কান্না চলতেছে। এক করুণ দৃশ্য সেখানে বিদ্যমান। পাশে একজন সাহাবী জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়ি, জাবের এখানে দাঁড়ানো, নবীর কান্না দেইখা সহ্য করতে পারে না, একটা দৌড় মারছে, ঘরের মধ্যে গিয়া গোপনে কয়, বিবি, রহমতের নবীর কান্না সহ্য করা যায় না, সাহাবাদের কান্না ক্ষুধা, বলো ঘরের মধ্যে কি কোনো খাবার আসেনি? বিবি বলে, মাত্র দুই তিন জনের খানার মতো একটু আটা আছে, আর একটা বকরির বাচ্চা আছে, দুই তিনজন খেতে পারবে। একটা দৌড় মারছে, নবীর দরবারে এসে দাঁড়ায় গেল। ও পয়গম্বর, কানে মুখ লাগায় একা নবী আসতে বলতেছি, আমার ঘরে সামান্য আটা, একটা বকরির বাচ্চা, দুই তিনজন খেতে পারবে। আপনি যদি গোপনে গোপনে আসেন, দুই তিনজন সাহাবীদের নিয়া আমার বাড়ি দাওয়াত। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু এ কথাটা বলা মাত্র মায়ার নবী আওয়াজকে বড় করে বলে, সাহাবায়ে কেরামরা চলো, আমরা জাবেরের বাড়ি যাব দাওয়াত। জাবের পেরেশান হয়ে গেলেন, মাত্র দুই তিনজনের খানা আছে। নবী শত শত সাহাবাদেরকে অর্ডার করলেন দাওয়াতে। মাথা গরম হয়ে গেল, আবার দৌড়, ঘরের মধ্যে গিয়া কয়, বিবি সর্বনাশ। বলে কেন? কয় দুই তিনজনের খানা। নবীকে গোপনে বললাম, আমার মায়ার নবী কথাটা গোপন রাখেন নাই, ওপেন করে দিলেন। সব সাহাবায়ে কেরামদেরই হাজারো সাহাবা এদের নিয়া মায়ার নবী রওনা হয়ে গেছে আমার ঘরে আসার জন্য।